আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy channel আপনাকে আমন্ত্রিত জানাচ্ছি।
আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এক রাস্তা ধরে আমি অনেকগুলো জায়গা যাব, এই লাস্ট পর্যন্ত আমি যাব সোনাগাছি।
আমি মূলত নিউ মার্কেটের সাইডে রয়েছি।
এবং সোনাগাছি যেতে কতক্ষণ সময় লাগে এবং কীভাবে যাবেন এই রাস্তাটাতে দেখলেই আপনি বুঝতে পারবেন। আমি মূলত প্রথম এখান থেকে শুরু করব, পায়ে হেঁটে যাব। আমি এখন বর্তমানে রয়েছি নিউ মার্কেট। নিউ মার্কেট ধরে সোজা এক রাস্তা যাব। আমি কোনো ডাইনে বামে কোনো রাস্তায় যাব না, আমি একটা রাস্তা ধরে লাস্ট পর্যন্ত সোনাগাছি পর্যন্ত যাব। আমি অনেক ভিডিওতে অনেক জায়গায় শুনেছি সোনাগাছির কথা, তাই আমি আজকে নিয়ত করেছি সোনাগাছিটা ঘুরে দেখ আসলে ভিডিওতে কি বলা হয় বা কেন এই সোনাগাছির এত দাম রাখ। তো আমি এই নিউ মার্কেট থেকে নিয়ত করেছি একটা সোনাগাছি ধরে যাব, একটি রাস্তা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন যতটুকু পারা যায়। এবং আমি যেই ভিডিওগুলো বানাই যাতে মানুষের উপকার হয় সেই জন্য বানাই। হয়তো আমার ভিডিওটা একটু বড় হয় বা আমার কথা বলা গোছানোভাবে হয়তো আমি বলি না বা বলতে পারি বলি না বা বলার চেষ্টা করি না, কিন্তু আমি যাতে মানুষের উপকার হয় সেই জন্য আমি ভিডিওগুলো বানাই। আমার ভিডিওতে আমি কখনো কোনো মিথ্যার আশ্বাস নিই না। আমি চোখে যা দেখি, আমার সাথে যা ঘটে আমি সেটাই তুলে ধরি ভিডিওর মাধ্যমে। এদিকে হচ্ছে মূলত আমরা বাঙালিরা যে নামে চিনি এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড এখানে একটি রেল স্টেশন রয়েছে, মেট্রো রেল স্টেশন, যে স্টেশনটির নাম হচ্ছে এসপ্ল্যানেড। এই স্টেশন থেকে আমরা সব জায়গায় যেতে পারি মেট্রো ট্রেন দিয়ে 10 রুপি দিয়ে।
আমি এখন সোনাগাছি দিয়ে যাচ্ছি।
তো এখান থেকে এই জায়গাটির নাম, তো আপনারা দেখে রাখেন এই জায়গাটি।
এখানে প্রচুর ফুটপাতের দোকান রয়েছে। এটা নিউ মার্কেট।
এটা হচ্ছে নিউ মার্কেটের এরিয়ার শেষ সীমানা। যারা আমরা মোটামুটি রাস্তা পার হইয়া একদম শেষ সীমানা আসলে এটা মেন রোড, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসপ্ল্যানেড। আপনারা যখনই আসবেন এই রাস্তাগুলো অবশ্যই মনে করে রাখবেন। আর যারা আগে এসেছেন তা তো জানেনই, আর যারা নতুন করে আসবেন তাদের জন্য আমার এটা এসপ্ল্যানেড এই জায়গাটির নাম।
আমি আপনাদেরকে এখন নিউ মার্কেট এরিয়াটা ঘুরে দেখাচ্ছি।
এখানে একটা পার্ক রয়েছে, আমাদের যেমন রমনা পার্ক বা বিভিন্ন পার্ক রয়েছে, এখানে একটা পার্ক রয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা নিউ মার্কেট।
পার্কের ভিতরে রয়েছে শহীদ মিনার এক স্মৃতিসৌধ, তাদের হয়তো আসলে দেখতে পাবেন। যারা কলকাতা আসছেন অবশ্যই এই বিল্ডিংটা দেখেছেন মেন রাস্তাতে। এটা নিউ মার্কেটের শেষ সীমানা যে রাস্তাটি রয়েছে, এখান দিয়ে আমরা নিউ মার্কেট বা বিভিন্ন ইয়াতে ঢুকি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি সোজা রাস্তাতে চলে যাচ্ছি। আপনারা খেয়াল করবেন এদিকে যে ভবনগুলো রয়েছে, বিল্ডিংগুলো, পুরোনো বিল্ডিংগুলো, সেই বিল্ডিংগুলো অবশ্যই আপনারা খেয়াল করবেন। আমি একটা সোজা রাস্তা ধরে যাচ্ছি, আমি কোনো ট্যাক্সি বা বাস কোনো কিছুই আমি ব্যবহার করব না, কারণ ট্যাক্সি দেওয়া যেতে হলে আপনাকে অনেক ঘুরে যেতে হবে।
রয়েছে
কারণ পায়ে হাঁটতে আপনি যতক্ষণ সময় যেতে পারবেন তার থেকে বেশি সময় লাগবে ট্যাক্সিতে। কারণ ট্যাক্সি এখানকার ইন্ডিয়ার রাস্তাগুলো হচ্ছে একমুখী রাস্তা, আপনি যাবেন এক বড় বড় রাস্তাগুলো হচ্ছে বড় একদম হাইওয়ে রাস্তাগুলোতে যাতায়াতের রাস্তা রয়েছে, কিন্তু অন্য রাস্তাগুলোতে ওয়ান বাই রাস্তা, এক রাস্তাতে যাবেন এই রাস্তাতে আসতে পারবেন না, আপনাকে ঘুরে আসতে হবে। চাই আপনি যদি এখান থেকে ট্যাক্সিতে ওঠেন, ট্যাক্সি আরও অনেক জায়গা ঘুরে আপনাকে নিয়ে আসবে। আপনি যে সামনের দিকে যাচ্ছেন সেই সামনের দিকে না নিয়ে তারা পিছন দিকে ঘুরে নিয়ে আসবে, কারণ এইভাবেই এদের দেশের রাস্তাগুলো। তাই তাদের দেশে একটু যানজট কম লাগে, কিন্তু ট্রাফিক সিগন্যাল পড়ে তাদের অনেক।
বিশাল ট্রাফিক সিগন্যাল পরে এরকম যানজট আমাদের মতো না, এতটা না। আমি যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার ডাইনে একটি রাস্তা রয়েছে, আমি ডাইনের রাস্তাতে যাব না। এই ডাইনের রাস্তা রয়েছে নিউ মার্কেট থানা, কলকাতা নিউ মার্কেট থানাটি রয়েছে ডাইনের রাস্তায়। আমি সোজা চলে যাচ্ছি। আমি যে রাস্তাটি দিয়ে যাচ্ছি সেই রাস্তাটির নাম হচ্ছে এসপ্ল্যানেড।
আমি এখন রবীন্দ্র সরণিতে রয়েছি। এই রাস্তাটির নাম হচ্ছে রবীন্দ্র সরণি। বিশাল বড় মার্কেট দেখতে পাচ্ছেন।
এই জায়গাটির নাম হচ্ছে রবীন্দ্র সরণি, কলকাতা। এই রাস্তার মাঝামাঝি জায়গাতে রয়েছে হচ্ছে আপনার সোনাগাছি। আমি সোনাগাছি দিকে যাচ্ছি, এখন আমি সোনাগাছির দিকে যাচ্ছি। আমি যখন এই সোনাগাছিতে এসে পড়ছি তখন ঘড়িতে বাজে বিকাল 3টা বেজে 45 মিনিট। তো এখানে এসে আসলে আমি ওরকম কিছু দেখিনি। এখানে রয়েছে পুরনো শহর, তিনতলা চারতলা বিল্ডিং রয়েছে রাস্তার মেন রাস্তার মধ্যে। মেন রাস্তার ধরে অনেকগুলো বাজার রয়েছে, পুরনো বাজার, আমাদের ঢাকা শহরে শাখারি বাজার, যেমন পুরনো গলি গলি রাস্তা এরকম। তো এখানে সামনের দিকে একটু এখানে একটা পার্ক রয়েছে, সরকারি পার্ক। যেমন আমাদের বাংলাদেশে সরকারি পার্ক আছে না বিভিন্ন জায়গায়, এখন তো নতুন করে সেই পার্কগুলোকে খুব সুন্দর করে সংশোধন করা হয়েছে, বাউন্ডারি দিয়ে হয়েছে। তো এরকম একটি পার্ক রয়েছে এখানে। এই পার্কের পাশেই হচ্ছে একটি গলি। এখানে আসলে যে জিনিসগুলো বিক্রি হয় এই এরিয়াতে বিক্রি হয় আপনার বাঁশের যেমন ডোলা, খাড়ি এবং লোহার বড় বড় পাতিলা, কড়াই, যেমন হোটেলের জন্য এই এরিয়াটাতে এইসব জিনিস বিক্রি হয়। এবং আপনার ঠোঙ্গা, হ্যাঁ, কাগজের ঠোঙ্গা, তারপর কাগজের যেমন বইয়ের পৃষ্ঠাগুলা দিয়ে যে ঝালমুড়ি চানাচুর বিক্রি করার জন্য যে এই যে পণ্যগুলা এই রাস্তার যে দোকানদারগুলো রয়েছে এখানে পাইকারিভাবে বিক্রি হয়। বিশাল এরিয়া। এখানের একটি গলি রয়েছে, এই গলির ভিতরে অনেকগুলো বাড়ি রয়েছে। এই বাড়িগুলোর মধ্যে যে পতিতালয়রা তারা এখানে থাকে এবং এই গলিটার ভিতরেই যা কিছু হয়। হ্যাঁ, সামনের দিকে এখন আমি আসার পরে যা দেখতে পেলাম, 5-6টা মেয়ে লোক তারা সামনে বসে রয়েছে এবং দাঁড়ায় রয়েছে। দেখা যাচ্ছে তারা যে বড় কাপড়গুলো আছে না, মেক্সি বলি আমরা, মেক্সি পরা, এরকম একটু উচ্ছৃঙ্খলভাবেই আছে। এই 5-6 জনকে আমি দেখছি। এবং ভিতরে যাওয়ার পরে দুই একজনকে দেখছি যে বাড়ির সামনে যাদের হিন্দু বাড়িগুলো যারা দেখেছেন বা পুরনো বাড়িগুলো মাঝখান দিয়ে উঠানের মতন তিনতলা চারতলা পাঁচতলা বাড়ি, মাঝখান দিয়ে খুব খালি জায়গা এবং একটু এরকম ধরনের। এখানকার তাড়াতাড়ি এসে পড়েছি, তাই জন্য দেখতে পাইনি অনেক কিছু। এখানে বলে সন্ধ্যার পরে জমজমাট হয়ে ওঠে মেয়ে লোক।
তো জায়গাটা বেশি একটা জায়গা না, একদম অল্প একটু জায়গা, একটা গলি, শুধুমাত্র একটা গলি। মেন রাস্তা থেকে একটা গলি গেছে, এই গলির ভিতরেই ওদের বাসভবন, ওরা থাকে, এখানেই থাকে এবং এখানেই তারা এই জীবিকা উপার্জন করার জন্য তাদের দেহ ব্যবসা করা হয়। বেশি একটি ইয়া না। আমি এসে পড়েছি সকাল সকাল, এখন বাজে 3টা 50-এর মতন। তো তাই হয়তো আমি দেখতে পাইনি, আপনি হয়তো আসলে দেখতে পাবেন। আমার বন্ধুরাও দেখে গিয়েছিল, ওরা সন্ধ্যার পরে আসছিল। তো আমি দেখার জন্য আসছি। সোনাগাছির নাম অনেক শুনেছি। আর এখানে যতটুকু আসবেন টাকা পয়সা ওরকম লগে করে নিয়ে আসবেন না এবং ক্যামেরা দিয়ে ভিডিও করার চেষ্টা করবেন না। আমিও ভিডিও করার চেষ্টা করিনি, কারণ আমাকে আগেই বলে দেওয়া হয়েছে, তাই আমি করি না। আর আমার
হেলমেটে কি আছে দেখাও, হলো ভিডিও কল করছো না?
কিন্তু ভিডিও নেই, ভিডিও নেই।
কি এগুলো?
আরে অফ আছে, ক্যামেরা অফ আছে।
তুমি খোলো, খোল।
আর দাঁড়াও দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুলছি খুলছি, দাঁড়াও, ভেঙে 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 ভেঙে
ভেঙেই দেবো, ভেঙে দে, ভেঙে দে।
আরে রেকর্ড হচ্ছে না, রেকর্ড হচ্ছে না।
কিন্তু আপনারা যারা আসবেন সোনাগাছিতে তারা হয়তো দেখে যাবেন। আমি অনেক শুনেছি। তো ওরকম যেভাবে ইউটিউবওয়ালারা ইউটিউবে যেভাবে বলা হয়, যেভাবে আসলে সেই রকম না, এই জায়গাটা অতটা ওই রকম না। এটা একটা ঘনবসতি একটা পুরনো এলাকা, এখানে হাজার হাজার ফ্যামিলি বসবাস করতেছে। এটা একটা মার্কেট এলাকা, এখানে বিভিন্ন পাইকারি পিতলের বিভিন্ন পণ্য বিক্রি করা হয়, লোহা এবং আপনার স্টিলের ডেক, লোহার জিনিসপত্র, লোহার কড়াইয়া, লোহার ডেক, লোহার চামিচ, স্টিলের বড় বড় চামিচ, যেটা আমরা ডেকোরেশনের জন্য লাগে, বড় বড় পাতিলা, আপনার স্টিলের, পিতলের এবং পিতলের অনেক কিছু এখানে বিক্রি করা হয়। পিতলের কাঁসার বাটি বটি যা লাগে এখানে পাবেন। এটা এই এরিয়াতে মধ্যে সব কিছু বিক্রি হয়। পাইকারি মার্কেট, যেমন আমাদের ঢাকা শহরের পুরোনো এলাকা, এরকম একটি এলাকা। এখানে ওরকম আমরা যেইভাবে ইউটিউবে শুনছি বা শুনি বা দেখি আসলে সেই রকম না, সেই রকম না। আসলে বুঝতে পারবেন। কিছু মেয়ে লোক এখানে দেহ ব্যবসা করে, সেটা ঠিক আছে। এখন আমি যখন আসি তখন দেখতে পাইনি, আর আমি আপনাদেরকে এই জায়গাটি ওরকম ভিডিও করিনি। আমি এখন ঘুরে চলে যাচ্ছি। আমি যেই রাস্তা ধরে আসছিলাম আমি সেই রাস্তা ধরে চলে যাচ্ছি। এই রাস্তাটির নাম হচ্ছে রবীন্দ্র সরণি, কলকাতা।